চলো একটু আগে থেকে ঘুরে আসি। তো এই যে আমি এখানে ফুল রেডি, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর রেডি হতে হতে অনেকটা দেরি হয়ে গেছিলো, যারা আমার লাইভ দেখেছো তারা অবশ্যই জানো প্রায় আটটা বেজে গেছিলো বেরোতে বেরোতে, আর অনেকটা দূরের রাস্তা ছিল, তাও মোটামুটি অনেকটা তাড়াতাড়ি টেনে সাড়ে নটার মধ্যে আমরা এখানে ঢুকে গেছিলাম। আর চলে এসেছি আমরা হোটেল মোনালিসা, এটা হচ্ছে পানাগড়ে। যারা পানাগড় থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো এখানে এসে ঢুকে পড়েছি, দেখতেই পাচ্ছ যে ঠিক কতটা সুন্দর ডেকোরেশন করেছিল, দারুণ লাগছিলো, ফুলের লাইটের কাজ জাস্ট মানে অসাধারণ যাকে বলে। তো এখানে ঢুকেই আগে ফার্স্টে বউয়ের কাছে চলে যাব, এখনও সে বউ হয়নি, নতুন বউ হতে চলেছে, তো তার কাছে গিয়ে গিফট টিফট দিয়ে ফটো ফটো তুলে নেব। তারপর চলে যাব স্টলের দিকে, তো কারণ দেখবো যে কী কী হয়েছে। বেশি সেরকম কিছু আমরা ট্রাই করিনি, কারণ অনেকটাই লেট হয়ে গেছিলো, প্রায় সাড়ে নটা তো বেজেই গেছিলো। তো যদি বেশি আর কি স্টার্টার্স কিছু খেয়ে নিতাম তো মেন কোর্সে যেতে পারতাম না। তো এখানে দেখতেই পাচ্ছ কফি, তারপরে এখানে হচ্ছে চিলা, তারপরে এখানে ছিল হচ্ছে মাঙ্গোলিয়ান, যেটা টাইপ অফ চাউমিন, এখানে আলু টিক্কা, ভেজ স্যুপ আর ফুচকা। আমরা এখানের মধ্যে ভেজ স্যুপ আর ওই যে চিলা যেটা ছিল সেটা আমরা ট্রাই করিনি, তার মধ্যে এখানে ফুচকাটা ট্রাই করেছি, তাও খুবই অল্প পরিমাণে, কারণ হচ্ছে বেশি খাইনি, জাস্ট দু তিনটে জল ফুচকা আর চাটনি ফুচকা খেয়েছিলাম। তারপরে খেয়ে নিয়েছিলাম হচ্ছে আলু টিক্কাটা, আলু টিক্কাটা খুব সুন্দর ছিল, আলুর পুরের মানে পুরের মতো ছিল। তারপরে ধনেপাতার চাটনি, দই, তারপরে ওটাকে কি বলে ওই ঝুরি ভাজা টাইপসের এমনি টক দিয়ে বেশ ভালোই লাগছিলো, একটু মশলা দিয়ে ভালো লাগছিলো। তো আলু টিক্কা খাওয়ার পর খেয়ে নিচ্ছে মাঙ্গোলিয়ান, যেটা টাইপ অফ পুরো চাউমিন ছিল, ওটাও খেতে খুব সুন্দর ছিল। তারপর ও কফিটা খায়, কফিটা আমরা স্কিপ করে দিই, কারণ হচ্ছে মানে আমি স্কিপ করে দিই, আমি খাই না। আর আমরা এই বিয়ে বাড়িতে গেছিলাম হচ্ছে আমি, আমার হাজব্যান্ড, আমার শাশুড়ি মা, মামুনি আর জেঠিমা।
মঙ্গোলিয়ান জিনিসটা কি আমি জানি না, খেয়ে দেখি। ভালো চাউমিন, জাস্ট লাইক চাউমিন। নে, কেমন লাগছে এটা? এটা ভালো, পুরো চাউমিন বল। হুম, নামটা শুধু আলাদা, মঙ্গোলিয়ান।
সব কিছুই বেশ মোটামুটি ভালোই খেতে ছিল, মাঙ্গোলিয়ানটা বেশ ভালো ছিল। তারপর এখানে কফি নিয়ে নেয়, কফি টফি খেয়ে তারপরে যেখানে বিয়ের ডেকোরেশন মানে বিয়ে আর কি বসবে আসর, তো সেইখানটা আমরা চলে যাই, একটু ঘুরে আসি। বেশ এখানটাও সুন্দর সাজিয়েছিল বিয়ের, মোটামুটি আর কি এখনও বর বসেনি আর কি, তার আগে যে রিচুয়ালসগুলো হয় সেগুলো হচ্ছে। তারপর এই যে মেন বউয়ের এন্ট্রি, চলো দেখে নাও।
এই মুহূর্তটাই যেন আলাদা, ভেতরে ভেতরে কত এক্সাইটমেন্ট, কতটা আনন্দ যেন আমরা সবাই ধরে রাখি। যারা এই মুহূর্তটা পেরেছো সবাই জানবে, আর সবাই এই মুহূর্তটাই সেলিব্রিটি, তাই না? দেখো সব ফোন কিন্তু ফোকাস একজনকেই করছে। তারপর এখানে যে বর বসে পড়েছে বিয়েতে, তারপর আমরা একটুখানি এদিক ওদিক ঘুরে নিই, ফটো ফটো তুলে নিই। এত সুন্দর এক ডেকোরেশনের মধ্যে একটু ফটো তুলে না হয়, ফটো স্লোমো সব কিছুই করে নিই, যা যা করার ভিডিও ফিডিও। তো চলো তারপর এবার খাবারের দিকে চলে যাব। এখানে প্রায় অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় সাড়ে দশটা বেজে গেছে। এবার না খেলে বাড়ি ফিরতে পারবো না, অনেকটা লেট হয়ে যাবে। তো এখানে ফার্স্টে প্লেটে নিয়ে নিয়েছি, তারপর এখানে ফিশ ফিঙ্গার, স্যালাড, কাসুন্দি সব কিছু নিয়ে নিয়েছি, আলুর দম নিয়েছি, রায়তা ফায়তা আরও অনেক কিছু ছিল, তো ওগুলো নিয়ে নিই। তারপর এখানে কুলচা, তারপর এখানে মাটার কিছু একটা ছিল যেটা আমি ভুলে গেছি নামটা।
এটা
তারপরে একদম মেন কোর্সে চলে যাই, কারণ হচ্ছে আর এইগুলো এসব কিছু খাই না টুকটাক, পেট এমনি অলরেডি ভর্তি হয়ে গেছিলো। আর এখানে নিয়ে নিয়ে হচ্ছে পোলাও আর হচ্ছে মাটন কারণ মেয়ে বেশি কিছু খেতে পায় না, আইটেম অনেক কিছু ছিল, পেট ভর্তি ছিল।
কষা।
আর এখানে চাটনি পাঁপড় নিয়ে নিয়েছি, তারপর নিয়েছি রসমালাই, তারপর নিয়ে নিয়েছি আইসক্রিম, রসমালাই সন্দেশও ছিল, ওগুলো আমরা স্কিপ করে গেছি। তারপর পান টান খেয়ে তারপর সোজা চলে আসবো বাড়ি, কারণ হচ্ছে অনেকটা দূরের রাস্তা। তো আর যেহেতু সেরকম কি মানে আমরা তিন চারজনই গেছিলাম, তো ওই জন্য ভাবলাম না বেশি আর রাত করে লাভ নেই। তো এখানে পান টান খেয়ে একদম সোজা বাড়ি। দেখতেই পাচ্ছ মোটামুটি এগারোটা সাড়ে এগারোটা প্রায় বাজতে যায়, পুরোপুরি ফাঁকাই হয়ে গেছে। দূরের যারা তারা সবাই বেরিয়ে পড়েছে, এবার আমরাও বেরিয়ে পড়বো। তো চলো বেরিয়ে পড়া যাক।
তো বাড়ি এসে গেছি, আর এখন বাজে এক একটা। সো এক্সস্টেড গেছি একভাবে, আর এই যে দেখতে পাচ্ছ অবস্থা। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবটাই তো দেখতে পেলে যে কি খেলাম কি না, কোথায় গেছিলাম। আর গেছিলাম হচ্ছে পানাগড়ে, বিয়ে বাড়ি ছিল। তো চলো আজকের মতো টাটা, বাবাই, গুড নাইট সবাইকে। ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। চলো বাবাই, গুড নাইট, টাটা।